Hello বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা অভিনেতা জিতু কামালকে নিয়ে কথা বলবো। তিনি সম্প্রতি একটা ইন্টারভিউতে একটা সুন্দর কথা বলেছেন, যে কথাটা মানে অনেক হেটার্সদেরকে যোগ্য জবাব এবং যারা জিতু কামালের শুভাকাঙ্ক্ষী তাদের জন্য এটা অনেক বড় খুশির খবর। Jeetu Kamal যে বক্তব্যটা রেখেছেন, তো সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং হাইপ যে বাটন আছে ওই হাইপ বাটনে কিন্তু অবশ্যই একটা প্রেস করো। এই যে অনেক সময় অনেক দর্শক বলো বা অনেক ইন্টারভিউ যারা নেয় তারা অনেক সময় তার প্রাক্তন স্ত্রীকে নিয়ে নানান সময় নানান প্রশ্ন করে যে তিনি কি আর তার প্রাক্তন স্ত্রীর সাথে কাজ করবেন কিনা, তার প্রাক্তন স্ত্রীর সাথে তিনি ভবিষ্যতে স্ক্রিন শেয়ার করবেন কিনা, এতই যদি তার এখনো ভালোবাসা থাকে তাহলে ছাড়াছাড়ি হলো কেন? এই যে এই রকম কথাগুলো কিন্তু তাকে অনেক সময়তেই বলা হয়। কিন্তু তিনি যে কথাগুলো লেখেন বা তিনি যে কথাগুলো বলেন প্রতিটা কথা হচ্ছে হেটার্সদের মুখে যেমন যোগ্য জবাব, তেমনি জিতু কামালের যারা ফ্যান রয়েছে বা যারা জিতু কামালের শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের জন্য একটা মানে সুন্দর বার্তা বহনও করে। তো আমি খবরটা ঝট করে একবার পড়ে নিই। খবরটা বেরিয়েছে এল টিভি এন্টারটেনমেন্ট থেকে বেরিয়েছে। তো আমি ব্যাপারটা পড়লাম, গতকালকে রাতে আমি ব্যাপারটা পড়লাম, তখন ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও স্পেসিফিক্যালি করা যেতে পারে, কারণ এই কথাটা এতটা ভালো তিনি বলছেন। আমি ঝট করে আগে পড়ি। টলিউডের জনপ্রিয় অভিনেতা Jeetu Kamal, যিনি প্রায়শই সোশ্যাল মিডিয়ায় তার গভীর এবং দার্শনিক চিন্তাভাবনা শেয়ার করেন, সম্প্রতি দর্শক এবং ভালোবাসা নিয়ে তিনি অত্যন্ত পরিণত একটি বার্তা দিয়েছেন। তিনি ভালোবাসার প্রচলিত সংজ্ঞার বাইরে গিয়ে এক ভিন্ন বাস্তবতার কথা তুলে ধরেছেন। Jeetu Kamal বলেন, ভালোবাসা মানেই কাছে থাকা নয়, ভালো রাখার জন্য কখনো কখনো দূরত্বই সবচেয়ে জরুরি। এই উক্তির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ভালোবাসা মানেই সবসময় আঁকড়ে ধরে থাকা বা কাছে থাকা নয়, কখনো কখনো প্রিয় মানুষটিকে ভালো রাখার জন্য বা সম্পর্কের তিক্ততা এড়াতে সরে যাওয়া বা দূরত্ব বজায় রাখাই শ্রেয়। তার মতে এই দূরত্ব তৈরি করা অবহেলা নয়, বরং এটিরও ভালোবাসারই এক নিঃস্বার্থ প্রকাশ। সম্পর্কের টানাপোড়েনের মাঝে জিতু কামালের এই উপলব্ধি অনেককেই নতুন করে ভাবতে শিখিয়েছে। জিতু কামালের এই যে বক্তব্যটা, উনি যেটা বলছেন, ভালোবাসা মানেই কিন্তু কখনো মানে কাছে থাকা বা আঁকড়ে ধরে রাখা নয়, দূরত্বটাই সবচেয়ে জরুরি। একেবারে সঠিক কথা। অনেক সময় কাছাকাছি থাকলে কিন্তু ঠোকাঠুকি বাড়ে বা ঝামেলা বাড়ে, মানে এর মানে কিন্তু এটা নয় দূরে থাকা মানে তাকে অবহেলা করা বা তাকে তার প্রতি অবজ্ঞা করা। ভালোবাসার মানে কিন্তু এটাই যে অনেক সময় দূরে থেকেও ভালোবাসা যায়। এই যে একটা কথাই আছে, ভালোবাসি না বলেও ভালোবাসা যায়। এই যে Jeetu Kamal এত সুন্দর একটা পরিণত এবং একটা ভালো কথা বললেন, এটা অনেককে জীবনে চলার পথে কিন্তু উদ্বুদ্ধ করবে যে ভালোবাসা মানেই তাকে জড়িয়ে ধরা, আঁকড়ে ধরে রাখা নয়, মাঝে মধ্যে তাকে ছেড়েও দেখা উচিত। এটাই কিন্তু Jeetu Kamal বলতে চাইছেন এবং এটার মাধ্যমে তিনি অনেক কিছু উত্তর দিচ্ছেন তার হেটার্সদেরকে, দর্শকদেরকে। এটার নানান পার্সপেক্টিভ থাকতে পারে, নানান চিন্তাভাবনা থাকতে পারে। কেউ তার প্রাক্তন স্ত্রীর সাথে এই ঘটনাটা যেভাবে যাচ্ছে, ঠিক একইভাবে তার হেটার্সদের প্রতি বা তার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, মানে অনেকের অনেক রকম চিন্তাভাবনা হতে পারে, কিন্তু Jeetu Kamal যে উক্তিটা বলেছেন, বোঝাই যাচ্ছে তিনি কতটা শিক্ষিত এবং ভদ্র একজন মানুষ, যে এত সুন্দর একটা উক্তি না তো যাত্রার মুখ থেকে কিন্তু বেরানো সম্ভব না। আমার এই উক্তিটা বেশ ভালো লাগলো, তাই জন্য মনে হলো তোমাদের মাঝে শেয়ার করি। আর যারা মাঝে মধ্যেই ওনার প্রাক্তন স্ত্রী বা Ditipriya Roy বা আদার্স যে কোনো কিছু নিয়ে যখন প্রশ্ন তোলে, তাদের আশা করি এই কথাটা জেনেই প্রশ্ন করা উচিত, কারণ এই মানুষটা প্রচণ্ড শিক্ষিত, ইনি কিন্তু কন্ট্রোভার্সিতে জড়াবেন না, তাই এনাকে প্রশ্ন করার আগে বুঝে আমার মতে প্রশ্ন করা উচিত। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।